Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পরে আজকে ব্লগ করছি। তো আজকে জন্মাষ্টমী পুজো, তো আমাদের গোপালকে স্নান করানো থেকে নিয়ে সব কিছুই দেখাবো। তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থেকো গাইস। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই সুন্দর। তো গোপাল কি কি খেতে ভালোবাসে সেটাও দেখাবো। তালের বড়া তো অবশ্যই হবে। তোমাদের আজকে তালের বড়া রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে আমাদের গোপালকে ভালো করে সুন্দর করে স্নান টান করে জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুজিয়ে দিতে হবে। তো তো অনেক কিছু দিয়ে স্নান করানো হবে। দেখো আমি করাচ্ছি, আমার বর করালো, আমার শাশুড়ি মাও করিয়েছে, সবাই মিলেই করছি আর কি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, তারপরে এখন অনেক কিছু দিয়ে স্নান করানো হবে। এই আমার শাশুড়ি মা স্নান করাচ্ছি, এবার আমি স্নান করাচ্ছি। এই যে এবার আমি করিয়ে দিলাম দুধ দিয়ে স্নান। এখন অনেক কিছু দিয়ে পঞ্চ পঞ্চ মানে পঞ্চ মানে পঞ্চ পঞ্চনৃত্য দিয়ে সাজা মানে স্নান করানো হবে আমাদের গোপালকে। তো তোমরা ভিডিওতে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো এটাই এটাই অনুরোধ রইল। তো দেখো এখন দেখাচ্ছি আমাদের ছোট্ট গোপাল, দেখতেই পাচ্ছ পেতলের গোপাল। তো এখন মধু দিয়ে স্নান করানো হচ্ছে, মধু মাখানো হচ্ছে। মধু মাখানো হলে আরো কিছু দেখাবো, একে একে আসতে থাকবে, দেখতে থাকবে। দই দিয়ে স্নান করানো হয়েছে, দই দিয়ে প্রথমে হয়ে গেছে, হয়ে গেল। এই দেখো ঘি দিয়ে ভালো করে স্নান করে তারপর আবার গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে। এই দেখো এবার মধু দিয়ে স্নান করানো হচ্ছে, অনেক কিছু দিয়ে স্নান করানো হবে। তো তোমরা ভিডিওতে চোখ রাখো। আর আজকে কিন্তু ভালো একটা রেসিপি আছে, তালের বড় রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে আজকে, যেহেতু জন্মাষ্টমী তার জন্য। তো আগে গোপালকে রেডি করে নিই, তারপরে তো তালের বড়াটা হবে গাইস, ওটাই আর কি। তো ভিডিওতে চোখ রাখো, তোমরা দেখতে পাবে।
ভিডিওতে চোখ না রাখলে তোমরা বুঝতে পারবে না, তাই বলছি পুরো ভিডিওটা আমি আজকে করেছি। গোপালকে কীভাবে স্নান করানো হয় পুরোটাই দেখাচ্ছি আর কি। তো হয়ে গেল স্নান করানো, তা আবার তোলা হলো। এবার দেখাচ্ছি চিনি দিয়ে স্নান করানো হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে। এবার আমি একটু দিয়ে দিই, হয়ে গেল। আবার স্নান করানো হলো। তো আমাদের গোপালকে স্নান করানো হয়ে গেছে প্রায়। দেখো আরও স্নান করাচ্ছে, না ঠান্ডা লেগে যায় আর কি গোপালের, না ঠান্ডা লেগে যায়। এবার প্রচুর স্নান করানো হয়েছে গোপালকে। তুলসী পাতা দেওয়া হচ্ছে, তুলসী পাতা দিয়ে ভালো করে স্নান করানো হচ্ছে। তুলসী পাতা কিন্তু কানহার প্রচণ্ড প্রিয়, সবেতেই তুলসী পাতা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে স্নান করানো হয়ে গেল। ভালো করে গাটা মুছে দিচ্ছি, ভালো করে মুছে দেওয়া হচ্ছে গাটা। নতুন জামা কাপড় আজকে পরাবে গোপালকে, তাই জন্য। দেখো, এই দেখো নতুন জামা কাপড় পরাচ্ছে আজকে গোপালকে। এই হয়ে গেল। দেখো বাসি দেওয়া হচ্ছে, ভার পরানো হচ্ছে, বাসি দেওয়া হচ্ছে, সব কিছু দেওয়া হয়েছে, হয়ে গেল। মাথায় এবার ময়ূর দেওয়া হয়েছে, মাথায় টুপিটা টুকুরটা পরিয়ে দেবে। কত সুন্দর করে গোপালকে সাজিয়ে দেওয়া হয়েছে, হয়ে গেল।
এই তো হয়ে গেল। তো গাইস, এই ছিল আজকে গোপালের স্নান করা, পুজো করার ইয়ে। তো আমি এবার তোমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমি ওদিকে কিচেনের দিকে যাব। দেখো হয়ে গেছে, কত সুন্দর লাগছে গোপালকে। হয়ে গেল। এবার আমি তালের, দেখো তালটাকে পুরো আমি ঘষে নিয়েছি। এবার কলা দেবো, গুড় দেবো, মৌরি দেবো, ময়দা দেবো, সুজি দেবো। তো কলাটাকে ছাড়িয়ে নিলাম। এবার সুজিটাকে ভেজে নেব অল্প। তো সুজিটাকে ভেজে নিচ্ছি। তো সুজিটা ভাজা হয়ে গেছে। এবার সুজিটা ঢেলে দেবো। সুজিটা ঢেলে দিলাম। এবার ময়দাটাকে দিয়ে দেবো। ময়দাটা দিয়ে দিলাম। ময়দা দেওয়া হয়ে গেল। এবার গুড়টাকে দিয়ে দেবো। গুড় দেওয়া হয়ে গেল। এবার মৌরিটাকে হালকা করে একটু ভেজে নিই। মৌরি ভাজা হয়ে গেল। এবার নারকোল কোড়াও দিয়ে দিলাম। ভালো করে পুরোটা সব কিছু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেবো। দেখো মাখানো হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট রেস্টে রাখা হয়েছিল। তো এবার আমি উনুনের দিকে চলে এলাম, গ্যাসের দিকে। দেখো অর্ধেকটা দিয়েও দিয়েছি। এই দেখো কত সুন্দর গ্যাসের ফুল, গ্যাসে বলছি তাহলে ফুলগুলো কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, কারণ এত কিছু দেওয়া হয়েছে, কলা, সুজি, নারকোল কোড়া, অনেক কিছুই দেওয়া হয়েছে। তো খেতে কিন্তু খুবই ভালো হবে। তো এইভাবে করে একবার তোমরাও কিন্তু জন্মাষ্টমীতে তালের বড়া এমনিতেও করে খেতে পারো গাইস। তো দেখো আমার হয়ে গেছে। দেখো আমার পুরো তালের বড়াটা ভাজা হয়ে গেল। তো এই ছিল আজকে জন্মাষ্টমীর ভিডিও। তোমাদের কেমন লাগলো হুম কমেন্ট করে জানিও গাইস। আরও দেখো আরও কয়েকটা ভেজে নিচ্ছি, আরও কয়েকটা ভেজে নেব সুন্দর করে। আর কিছুটা বাকি ছিল তার জন্য দেখাচ্ছি। দেখো পুরো তালের বড়াটা হয়ে গেল। তো এই পর্যন্ত এই ভিডিওটা আজকে আছে। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। এখন আমার শরীরটা ভালো নয় বলে ভিডিওটা করতে পারছি না গাইস। তো আজকে মনে হলো তাই করলাম।